Welcome, আমাদের চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব তৃতীয় বিশ্বে ঠান্ডা লড়াইয়ের প্রভাব তা নিয়ে। ভিডিও শুরুর আগে তোমাদের বলি, যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে কিংবা আমাদের ভিডিও থেকে তোমরা উপকৃত হও তাহলে লাইক এবং শেয়ার করো। চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল করে দিও আমাদের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। যদি তোমরা আমাদের ভিডিও ফেসবুকে দেখো তাহলে ফেসবুক পেজ লাইক ও ফলো করে দিও। বন্ধুরা, আমরা চেষ্টা করছি আমাদের এই চ্যানেলে আরও অন্যান্য সাবজেক্টের বিষয় আলোচনা করার। তাই তোমাদের উদ্দেশ্যে বলি, যারা আমাদের চ্যানেল থেকে সত্যি উপকৃত হচ্ছ কিংবা আমাদের চ্যানেল ভালো লাগে তারা চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল করে রেখো, যাতে আমাদের অন্যান্য ভিডিওগুলো যখন আমরা শুরু করব, যেটা খুবই তাড়াতাড়ি শুরু হবে, তার নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। দুই বৃহৎ শক্তির প্রতিদ্বন্দ্বিতার ফলেই ঠান্ডা লড়াই পরিবেশের উৎপত্তি। কিন্তু ওই দুই শক্তি কখনোই নিজেদের মধ্যে প্রত্যক্ষ যুদ্ধে জড়িয়ে পড়েনি। অথচ তৃতীয় বিশ্বের দেশগুলির পক্ষে ঠান্ডা লড়াইয়ের আবর্ত থেকে দূরে সরে থাকা কিন্তু সম্ভব হয়নি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পূর্ব ও দক্ষিণ পূর্ব এশিয়া এবং মধ্যপ্রাচ্যে জাপান, ফ্রান্স ও ব্রিটেনের আধিপত্য বিলুপ্ত হয়েছিল। এর ফলে এশিয়া মহাদেশের এক বিশাল অংশে যে রাজনৈতিক শূন্যতার সৃষ্টি হয়েছিল তা পূরণের লক্ষ্যে এগিয়ে এসেছিল ধনতান্ত্রিক আমেরিকা বা সমাজতান্ত্রিক রাশিয়া, উভয় দেশই। ফলে ঠান্ডা লড়াইয়ের যে সূত্রপাত ইউরোপে হয়েছিল তা ওই দুই মহাশক্তির হস্তক্ষেপে এবার এশিয়া মহাদেশেও ছড়িয়ে পড়ল। তৃতীয় বিশ্বও তা থেকে রক্ষা পেল না। দুই কোরিয়ার মধ্যে যুদ্ধ, সুয়েজ সংকট, আরব ইসরায়েল বিরোধ, ভিয়েতনাম সংকট, ইরাক ইরান যুদ্ধ, ইরাক কুয়েত লড়াই, পাক ভারত যুদ্ধ ইত্যাদি হল তার প্রকৃষ্ট উদাহরণ। নিজেদের স্বার্থসিদ্ধির উদ্দেশ্যে বৃহৎ শক্তিবর্গের গড়ে তোলা একাধিক শক্তি জোট তৃতীয় বিশ্বের উপর ঠান্ডা লড়াইকে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করে। 1954 খ্রিস্টাব্দে মার্কিন যুক্তরাষ্ট্রের মদতে কমিউনিস্ট চীনকে প্রতিরোধ ও ভিয়েতনামে কমিউনিস্ট আগ্রাসন রোধ করার উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয় দক্ষিণ পূর্ব এশিয়া চুক্তি সংস্থা। এছাড়াও মধ্যপ্রাচ্যে গড়ে তোলা হয় মধ্যপ্রাচ্য প্রতিরক্ষা সংস্থা। পরবর্তীকালে এই সংস্থারই নাম হয় বাগদাদ চুক্তি বা সেন্ট্রাল ট্রিটি অর্গানাইজেশন। মধ্যপ্রাচ্যে রুশ আধিপত্য রোধ ও সেখানকার খনিজ তেল সম্পদের উপর মার্কিন যুক্তরাষ্ট্রের কর্তৃত্ব স্থাপনই ছিল এটি প্রতিষ্ঠার মূল লক্ষ্য। বৃহৎ শক্তিবর্গের মদতে কোরিয়ার যুদ্ধ, ভিয়েতনাম যুদ্ধ, সুয়েজ সংকট, আরব ইসরায়েল সংঘর্ষ ইত্যাদির প্রেক্ষাপটে তৃতীয় বিশ্বের উপর ঠান্ডা লড়াইয়ের প্রভাব ক্রমশ তীব্র আকার ধারণ করে। তবুও এশিয়া ও আফ্রিকা মহাদেশের অন্তর্গত বিভিন্ন দেশ ঠান্ডা লড়াইয়ের প্রভাবকে কাটিয়ে জাতীয়তাবাদ ও মানবতার বিজয় রথ এগিয়ে নিয়ে চলেছে এবং বিশ্ব শান্তি ও নিরাপত্তা রক্ষার গৌরবজনক ভূমিকা পালন করে চলেছে।